ভাই সত্য কথা বলবেন, আসে কি আপনার মন খারাপ নাকি ভালো লাগতেছে? বলেন বলেন, এই দৃশ্য আপনি কি দেখছেন কোনোদিন এরকম?
না, আসলে নদীতে অনেক ঘোরাঘুরি করছি, তবে আজকেই
হ্যাঁ, এত সুন্দর করে সৃষ্টি করছেন কি?
আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক নিদর্শনের মধ্যে সমুদ্র
আলহামদুলিল্লাহ। তোমরা কোন কোন নিয়ামত দেখে যে অস্বীকার করবে, অস্বীকার করার কোনো কিচ্ছু নাই।
না, সূরা রহমানে আল্লাহ বলছে আসলে পৃথিবীতে হ্যাঁ যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সবগুলোই আল্লাহর নিয়ামত, কোনো একটা সৃষ্টিকে অস্বীকার করার মতো নয়।
আল্লাহর শুকরিয়া, এত সুন্দর পানি। হ্যাঁ, শুধু হ্যাঁ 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 নিয়ামত,
এগুলো অস্বীকার করলে ঈমান থাকবে না। যাই হোক, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর,
ইমান থাকবে না। হ্যাঁ, অনর্থক সৃষ্টি করেন নাই তিনি,
না জানি তাহলে হে আল্লাহ আপনি কত সুন্দর, কত সুন্দর,
কত সুন্দর। হ্যাঁ, সব মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি এই সৃষ্টি জগৎ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত।
না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা এখন
যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এখনো কিন্তু আমরা বাংলাদেশের মধ্যেই আছি না, দেখলাম সামনে
হ্যাঁ হ্যাঁ, টেকনাফ পাইনি, টেকনাফ আরো সামনে। আমরা দেখতে পাচ্ছি একটা বোট, ওই নদীর মাঝে একটা মাছ ধরা নৌকা,
মায়ানমার আরো বিউটিফুল প্লেস।
অসাধারণ লাগছে।
কেমন লাগছে
হ্যাঁ ভাই, এই যে উপর থেকে ধরেন, উপর থেকে ধরেন, ভালো লাগছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওরা দোল খাই আর কি এরকম পানিতে উপরে উঠা।
মিজান ভাইয়ের? অনেক ভালো লাগছে, কারণ সমুদ্র ভ্রমণ আমাদের
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, এত সুন্দর একটা পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, মন থেকেই খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আসলে পরিবার নিয়ে আসা উচিত,
ঠিকই বলছেন।
খুবই সুন্দর একটা জায়গা। আর বাংলাদেশে বিশেষ করে কোন রকম কোনো আমাদের বাইরের দেশে যেতে হচ্ছে না, আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশে এত সুন্দর দৃশ্য দেখেন, মনে হয় পানি একদম।
সমুদ্রের যে পানি, আমরা কিন্তু হাঙর দেখছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না হাঙর না, ওটা হচ্ছে ডলফিন, ডলফিন ডলফিন, অনেকগুলো ডলফিন দেখছি।
ডলফিন, ডলফিন, যাই হোক ডলফিন দেখছি, ডলফিন দেখছি আমরা। সমুদ্রের দৃশ্যগুলো আসলেই
ঠিক আছে, যারা আসতে চান ভ্রমণ কাব্যের মাধ্যমে আমরা আসছি নাকি, ভ্রমণ কাব্য ট্যুর, এটার মাধ্যমে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।